তো সেটা হচ্ছে যে পেশাব করার পরে ঢিলা কলুক নিয়ে আর ঢিলা কলুক না থাকলে অথবা দুটা পয়সা হলে টিসু নিয়ে তাই না পয়সা হয়েছে সেজন্য তো এই টিসু নিয়ে আবার হাঁটা হাঁটি করা লজ্জায় স্থানে হাত দিয়ে বেয়াদবের মতো কি করা হাঁটা হাঁটি করা তাও আবার চল্লিশ কদম হাঁটতে হবে না হলে যেতে হবে এটাই তো বললেন না ভাই হ্যাঁ কাজ কেমন লাগছে ভালো লাগছে আচ্ছা কাজটি সন্নত না বেদার জানার আগে এটা আদবের কাজ না বেআবী কাজ আপনারাই তো বলছেন বেয়াদ ইসলাম কি বেআদি শিখেতে এসছে ইসলাম কি শিখেতে এসছে ইসলাম সবচেয়ে তো বড় আদব শিখেতে এসছে রসুল্লাহ বলছেন আদাবানি রব্বি আহসানা তাদিবি আমার রব স্বয়ং আল্লাহ আমাকে রসুল্লাহ বলছেন নবী আমাকে আল্লাহ আদব শিখিয়েছেন আর সুন্দর করে আদব শিখিয়েছেন সুহান আল্লাহ আর সেই আদবগুলি গুলি রসুল্লাহ সাহাবাই কেরামদেরকে শিখেছে সাহাবাই কেরাম তাবাইনদেরকে আর তার পরম্পরা আমরা শিখেছি রসুল্লাহ থেকে তাই না সুহান আল্লাহ তো ইসলাম হচ্ছে আদবের দিন আর লজ্জা স্থান হাত দিয়া মানুষের সামনে হাঁটাহাঁটি করা চলা ফিরে করা বেয়াধুবি এতেই তো নাজাইজ হয়ে যায় তারপরে দেখতে হবে রসুলুল্লাহ সসলাম জীবনে এরম করেছে হ্যাঁ একটা প্রমাণ করে প্রথম কথা যে পানি আছে তারপরেও পাথর নিয়েছেন নবি সাসলাম কখনো যাইতে পারবেন এটাও মনে রাখেন কারণ এই ক্ষেত্রে অনেক আলেমরা আমাদের ভুল ধারণা মনে করে যে না পানি থাকলেও আগে ঢেলা দিয়ে সাফ করেন আর তারপরে পানি দুটো জমা করা এর একটিও দলিল নিতে না শুধু কোবাবাসী সম্পর্কে যে বলা হয়েছে না অথেন্টিক একটিও তাহলে তাহলে দুটো জমা করাও তার সেইটাও পানি থাকতে পানি দিয়ে বেশি পরিষ্কার হবে না ঢিলা কুলুকে বেশি পরিষ্কার হবে তাহলে পানি থাকতে হ্যাঁ মামা থাকতে কি কানা মামা নিবেন হ্যাঁ তাহলে পানি থাকতে ঢিলাকুলু না হ্যাঁ একটা কথা বলি এখানে আজকাল অনেকে কাপড় ধরেন যাবে সেই জন্য টিস্যু ব্যবহার করছেন সেটা আলাদা কথা আমার পায়ে কাপড়টা যেন ভিজে না যায় সেটা ভিন্ন বিষয় কিন্তু জন্য মুছতে হবে টিস্যু দিয়ে বা ঢেলা দিয়ে তারপরে পানি ব্যবহার করতে হবে এই দুটো জমা করা এইটাও বেদাত কোনো দলিল নেই ভালো করে শোনা আমি চ্যালেঞ্জের সাথে বলছি দুই নম্বর কথা যদি ঢেলা ঢেলাগুলোকে ব্যবহার করতে হয় তো আদব হচ্ছে যে সেখানে বসে পানি নাই পানি নাই তাহলে কি করবেন ঢেলা কলুক বা টিসু ব্যবহার করবেন তাহলে সেটা সেখানে বৈশাই করতে হবে এই না যে সেটা ধরে হেঁটে বাড়িবেন মানুষের সামনে আর তাও চল্লিশ কদম এগুলো বেদাত বুঝতে পারছেন না এরকম বেদাতি কাজ করবেন না সেটা যেই করুক উতবলি জামাত করুক আর জামাত ইসলামী করুক আর আহলে আদিস করুক আহ আদিস করলে বেদাত হবে না একজন আহলে আদিস ওই চল্লিশ কদম হেঁটে বাড়াচ্ছে তো বলবেন না যেহেতু আহলে আদিস করছে সেজন্য যাইস নাকি হ্যাঁ একজন সৌদি করলে যাইজ হয়ে যাবে নাকি ভাই খাওয়া চাই হবে না কারোর জন্য চাই ইসলামের বিধান সবার জন্য এক আল্লাহ বুঝার তরি